ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নচিকেতার এই গানটাই আসলে গানের কথা এবং গানের কষ্ট এবং গানের পেছনের যে গল্পগুলো এই নাটকটাতে তুলে ধরা হয়েছে। এবং আমি সামান্য সংক্ষিপ্ত একটা চরিত্র করেছি। এটা করে আমার ভালো লাগছে যে এটার একটা অংশ হতে পেরে। তা আমাদের এখনই সময় এসেছে এগুলো নিয়ে ভাবার আসলে।
ধন্যবাদ, আপনারা সবাই এসেছেন আমাদের মঞ্চশৈলীর 14তম প্রযোজনা নাটক। এটা ছিল আসলে ওপেন ইউনিভার্সিটি বাংলা হাউজিং এবং হাউজিং লিনের একটা রিসার্চ প্রজেক্টেরই অংশ। এবং ওই পুরো নাটকটাতে আমরা ইস্ট লন্ডনে যারা থাকি, ইস্ট লন্ডনের কমিউনিটির হাউজিং ক্রাইসিসগুলো, আমরা যে সমস্যা ফেস করি রিয়েল লাইফে, ওইটাকে তুলে ধরা হয়েছিল। এবং ওইটার মাধ্যমে ওই রিসার্চের আউটকামটাকে আমরা নাটকের মাধ্যমে আপনাদের সবাইকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সবাই পছন্দ করেছেন এবং এই নাটকটি যারা দেখেছেন, আমরা শিওর আপনারা এনজয় করেছেন এবং আমরা আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি এই নাটকটিকে আপনাদের জন্য উপভোগ করার জন্য। আমি এই নাটকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে ছিলাম এবং টোটাল প্রজেক্টের কোঅর্ডিনেটর হিসেবে ছিলাম। ধন্যবাদ সবাইকে।